এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি গা
আচ্ছা এইখানে বিবিসি মুনমুনের বাড়িটা কোনটা?
ওই bbc Munmun ওই যে,
হ্যাঁ, ওই যে বছর বছর বাচ্চা জন্ম দেয় যে।
ও
এই যে আফা, আফা আপনি কি ডাক্তার নাকি ওই যে কি যেন কয় নার্স নাকি কি যেন কয়?
আমি পরিবার পরিকল্পনা অফিস থেকে আসছি।
ও ওই বাড়িতে যাবেন?
ওহো এই কথা।
হ্যাঁ।
ওই যে ওই যে আফা, ওই যে সামনের একটা বাড়ি, তার বাপ পাশের বাড়িতে দেখেন গা আফা পোলাপান দিয়ে একবারে গিস গিস করে ফেলাইছে। সাতটা আছে পেটের ভিতরে যেটা আছে না, আলতা সুনু করছে। আলতা সুনুর মধ্যে কয়টা ধরা পড়ছে জানেন?
কয়টা?
চারটা বাচ্চা ধরা পড়ছে আলতা সুনুর মাঝে।
ম্যাডাম এই বেঠির অত্যাচারে আমাকে এই গ্রামটাই মহল্লাটা একবার খাং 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 বেজে গেছে গা। এই সাত আটটা পোলাপান থাকতো আরো দেহ পেটের মধ্যে এই বড়টা, হাই বেসরম বেসরমের আসারি,
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা গ্রামের মানুষ আমাদের অবজেকশন জানাইছেন দেখে আমাকে উপর মহল থেকে পাঠানো হয়েছে। আমি গিয়া তাদের সাথে কথা বলে দেখি, তার হাজবেন্ড আছে, তার বাড়ির গার্জিয়ান আছে।
দূর ভাত পায় না, পানি পায় না, মানে খাওয়া দাওয়া পায় না, এনে পোলাহান কোন কোন দিয়ে কামাই করে খিলাবো?
আচ্ছা
এই তুমি ওদের কথা বাদ দাও তো আফা, এই যে প্রথম বাড়িটা দেখতেছেন না, তার পরের বাড়িটা
হ্যাঁ
ওটি
আছে ওখানে।
ওকে।
যান যান,
আচ্ছা
আসলে খারাপ হবে না, ডাক্তারটা যেতে কেতাছে তাহলে মনে করে একটা কিছু করে দিব, তাহলে আর পোলাহান ডালানো হবো না।
চলো আমরা যেই কাজে যাইতেছি ওই কাজে যাই।
হো মা, তোমাকে জামাই রেডি হইতাছে, রেডি হইলে বাচ্চা কাচ্চা নিয়ে যামু, ভালো ডাক্তার দেখায়ও। এক জায়গায় আলতা আলট্রাসাউন্ড করছিলাম, কইলো বলে সাইডটা বলে জমক বাচ্চা হবো, দুটা পোলা দুটা মিয়া। আমি তো হুনে ডরাইতাছি, আমি কি বাঁচবো না মইরা যামু? ও গো আহো না কে?
এই এটা কি বিবিসি মুনমুনের বাসা না?
হ, আপনি কেডা?
আমি পরিবার পরিকল্পনা থেকে আসছি।
কল্পনা গো, কল্পনা আবার কি?
পরিবার পরিকল্পনা বুঝেন না দেখেই তো আপনার ফ্যামিলির আজকে এই পরিস্থিতি।
ও গো কেন যেন আইছো তুমি মোরা হতো
আচ্ছা এই যে আপনি এত ছোট ছোট এত ছোট ছোট বাচ্চা কিভাবে জন্ম হইল আপনার?
এনে বহ। আপনার কি সমস্যা? আমার বাচ্চা হয়েছে, আপনার সমস্যাটা কি? আমার আমার মনে হচ্ছে আমি আরো নেই, আমার জামাই খুশি, আমার খুশি।
কি
আরে আপা শুনেন, আমি তো আপনাদের ভালো একটা সাজেশন দিতে আসছি, আপনারা আমার সাথে এইভাবে কথা বলতেছেন কেন?
কোন আমার কাছে কোন কি হইছে কোন?
আমার জামাইয়ের কাছে কোন
এই যে আপনার ওয়াইফ যে ছোট মানে বছর গড়াইতে গড়াইতে একটা করে বাচ্চা নেয়, আপনারা কি এটার কোনো প্রস্তুতি নেন না বন্ধ করার?
হ্যাঁ প্রশ্ন তো কি বাচ্চা হইতাছে ওইটা,
কেন? সরকার থেকে তো বলে দিচ্ছে যে একটা সন্তান ভালো হয়, দুটির বেশি আর নয়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
তা তো আমরা শোনা জানি না গো।
না, সরকারে সরকারে কি কইছে না কইছে না তা আমরা জানি না,
কেন আপনারা কি?
না
আর আমরা তো ব্যবস্থা কি কয় না কয় না আমরা বুঝিও না। বছর বছর হয় আল্লাহর দান দিতাছে, আমি নিতাছি। আল্লাহ বর থাকলে আমার স্বামীর কোনো সয় সম্পত্তির অভাব নাই।
ওই কু কইতে থাকুক, সমস্যা নাই। আরো যদি দশ বিশটা দেয় আমার কোনো সমস্যা নাই।
আমি
কে
আমি তো শুনলাম আপনারা নাকি বাচ্চাদের ঠিক মতো খাবারই খাওয়াইতে পারেন না। প্রত্যেকটা বাচ্চা পুষ্টির অভাবে কিরকম দেখা যাইতেছে।
না না, এটা এটা বহে তো ছাড়া নাই তখন ভাত খায় না তো, বুঝেন না কেমনে অন
মা আমি ভাত খামু।
হারাম দাদা চুপ থাক, এটা কেরা? আমি চিল্লামি না, আসলে আপনি কেরা?
কেরা ক
আমি ডক্টর।
ও ডাক্তার, ও ডাক্তার ম্যাডাম আপনি জানাইছেন ভালো হয়েছে, আমার একটু চিকিৎসা করে দেন তো।
হ্যাঁ,
এক জায়গায় গেছিলাম ডাক্তারের কাছে, আলট্রাসাউন্ড করছে, ওর বাপে কইলো যে আমার বলে চারটা বাচ্চা হবো, আসলে কি তাই?
আসলে আপনার শারীরিক চিকিৎসার দরকার চেয়ে মানসিক চিকিৎসা দরকার আগে প্রয়োজন।
মানুষের চিকিৎসা ওটা কি কয়
মানসিক চিকিৎসা কি হয় বুঝেন না? আসলে আপনার ফ্যামিলিতে তো কেউ শিক্ষাগত যোগ্যতা অর্জন করে নাই, না আপনি শিক্ষাগত যোগ্যতা অর্জন করছেন না আপনার স্বামী।
না বেগা
যদি আপনাদের কারো ভিতরে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলো তাহলে এইভাবে নয়টা সন্তান জন্ম দেওয়ার পরেও আবার পেটে চারটা সন্তান নিয়ে আসতেন না। আপনারা এই যে এক বছর বছর একটা করে সন্তান জন্ম দিচ্ছেন, সন্তানগুনার মুখের দিকে তাকায় দেখছেন পুষ্টির অভাবে, খাবারের অভাবে কি অবস্থা
অন হইলে কি হবো?
হইলে কি হবো? মানে আপনি যখন দুটি সন্তানের বেশি একটা জন্ম দিয়ে ফেলছেন তখনই তো আপনাদের নিকট।
আমরা তো বুঝি গো,
আমরা তো বুঝি না, না কি ব্যবস্থা করা যায় যাতে বাচ্চা না হয়।
কি কি করুম তাহলে এখন? দেখুন
আরে বাবারে, বাংলাদেশে এমন কোনো পদ্ধতি নাই বাচ্চা বন্ধ করার। আপনি জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট খাইতে পারেন, আরো অন্যান্য ব্যবস্থা আছে, টিকা দান করতে পারেন তিন মাস।
অনেক কইলাম যে ডাক্তারের মধ্যে পরামর্শ করোই।
তুমি তো কইলা যে ওইটাছে ওই আরো বাচ্চা নাও, আমরা আরো বাচ্চা দরকার,
হ্যাঁ হ্যাঁ ওইটা হুম আরো দরকার আমার।
আপনারা
আর মুরগির পোল্ট্রি ফার্ম দিবা, গরুর ফার্ম দিবা, তুমি এই ডাক্তারের সামনে এখন আমার অপমান করতেছ ওকে?
আরে শুনেন, আপনাদের পারিবারিক ঝগড়া পারিবারিক সময়ে বলবেন। আমি এখন আপনাদের কাছে এই জন্য আসছি, এক কাজ করেন, আপনার পেটে যে চারটা সন্তান জন্ম নিচ্ছে তারা পৃথিবীর আলো দেখছে, ওদের তো দোষ নাই, দোষ তো আপনাদের মতন অমূর্খ বাবা মার।
হ্যাঁ
তো এক কাজ করেন, বাংলাদেশে পৃথিবীতেই অনেক বাবা মা আছে যাদের সন্তান হয় না, আপনারা পারলে এই চারটা সন্তান চারটা পরিবারকে দিয়ে দেন, তারা মানুষের মতন মানুষ হইতে পারবে। এইভাবে টোকায়ের মতন মানুষ না কইরা।
আগে দেখছি যে ছাগলের চার বাচ্চা হয়, শালি তোর যে চার বাচ্চা হবো এটা প্রথম দেখলাম। হ্যাঁ এটা জীবনে দেখি নাই কোনদিন।
ওই যে চুপ থাকো এখন তাহলে আমার আর এক মাস আছে।
শুনেন, আপনার এটা ডেলিভারি হওয়ার পরে আমাদের পরিবার পরিকল্পনা যে হসপিটালটা আছে ওইখানে যায়েন, আপনাকে আমি সব নিয়ম কানুন বলে দিব, ইভেন কি আপনাকে কিছু ট্যাবলেট দেব, ওইটা মাসে মাস খাবেন, ফুরিয়ে গেলে প্রয়োজন আবার যাবেন।
আচ্ছা এই দেখুন, এই যে বাচ্চাটা তো অন্য সময় হয়েছে।
হুম শুনেন, যেহেতু হবে কিছুদিন পরেই, তো আপনারা আপনার ওয়াইফের যখন লিভার পেন উঠে আমাদের হসপিটালে নিয়ে যাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব তাকে হেল্প করার জন্য।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আর বাচ্চা কিভাবে নেক্সটে যেন আর জন্ম নিতে না পারে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করে দেবো।
হ্যাঁ
আসি, হ্যাঁ,
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনারও অনেক ধন্যবাদ। আসলে আমরা বুঝি না, সরল সোজা মানুষ তো, গ্রামের মানুষ বুঝি না, আপনি ব্যবস্থা করে দেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আইস, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তাহলে আঙ্গ বাড়িতে নাও যাই, ও টাইম আইছে ওখান থেকে আবার ওই ডাক্তারের ম্যাডামের কাছে যামনি, পনেরো দিন থাকি গে।
হ্যাঁ অনেক তুমি বাচ্চা যাবা
হ্যাঁ আমার ফোন দিছিল, হ্যাঁ তাহলে পোলাপান নিয়ে নাও যাই গে, আমার দইরা উঠাও, তুমি তো জানো আমি খুব কষ্ট হয়।
ফোন দিছাল তাহলে নাও আও তাহলে আও তাহলে ভালো ভালো।
আহ।